মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ডিগ্রি জালি। তো প্রেস কনফারেন্স করে বলছি, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ডিগ্রি জাল। বিজেপি খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। 100 দিনের কাজ বন্ধ, বিজেপি তৃণমূল উভয় দায়ী।
গোটা দেশের আর্থিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন বামফ্রন্ট নেতা মোহাম্মদ সেলিম। শিলিগুড়িতে এক সাংবাদিক বৈঠকে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের বিরুদ্ধে একের পর এক তোপ দাগলেন সেলিম। এদিন সেলিম দাবি করেন, এসআইআর আসলে একটি রাজনৈতিক এজেন্ডা। নির্বাচন কমিশনের মাধ্যমে এই কাজ করানো হচ্ছে। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর শিক্ষাগত ডিগ্রি থেকে জন্ম তারিখ সবই জাল। প্রেস কনফারেন্সে এই দাবি করেন সেলিম।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ডিগ্রি জালি। তো প্রেস কনফারেন্স করে বলছি, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ডিগ্রি জাল, জন্ম তারিখ জাল মুখ্যমন্ত্রীর। আর সেখানে ফরেন ট্রাইব্যুনাল নামে নোটিশ দেওয়া হচ্ছে একটার পর একটা, এসআইয়ের নামে ইলেকশন কমিশন নোটিশ দেবে। আর তখন কেউ কেউ মনে করছিল এটা মুসলমান, সিএনআরসি যখন হয়েছিল তখন বিজেপি তৃণমূল এমন দেখিয়েছিল যেটা মুসলমানদের ব্যাপার।
পাশাপাশি ভাষা, ধর্ম ও পেশার ভিত্তিতে দেশকে বিভক্ত করার অভিযোগ তুলে তিনি বলেন, এই বিভাজনমূলক রাজনীতি দেশ জুড়ে ঐক্য ও সম্প্রীতিকে নষ্ট করছে। বাংলার প্রান্তিক ও অসহায় মানুষদের বারবার ভিন রাজ্যে লক্ষ্যবস্তু করা হচ্ছে, তারা নানান ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন বলে দাবি সেলিমের।
জমি নিয়ে, মজুরি নিয়ে, কাজ নিয়ে, দুর্নীতির বিরুদ্ধে এবং এই ভাগাভাগি রাজনীতির বিরুদ্ধে আর বাংলাভাষী মানুষ যারা অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, পুশব্যাকের নাম করে যাদেরকে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সমুদ্রের জলে নিয়ে গিয়ে ফেলে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে, এই অমানবিক আচরণের বিরুদ্ধে, আইন বিরোধী কাজের বিরুদ্ধে আমরা সমস্ত মানুষকে এককাট্টা হওয়ার আবেদন।
100 দিনের কাজ বন্ধ ও সেই প্রকল্পে বকেয়া টাকা এখনো রাজ্যকে না দেওয়ার প্রসঙ্গ তুলে তিনি বলেন, এই পরিস্থিতির জন্য বিজেপি ও তৃণমূল উভয়ই দায়ী। পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্প আসলে সংবিধান বিরোধী এক পদক্ষেপ বলে সেলিমের দাবি।
বিজেপি খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। 100 দিনের কাজ বন্ধ, বিজেপি তৃণমূল উভয় দায়ী। কোর্ট নির্দেশ দিয়েছে 1 তারিখকে টাকা ছাড়ার কথা, কাজ চালু করার কথা, বকেয়া টাকা দেওয়া হয়নি। তৃণমূল অনেক নাটক করেছিল গত নির্বাচনের আগে, এখান থেকে দিল্লি পর্যন্ত গিয়ে সব টাকা পয়সা নিয়ে আসছে। আর এখন বলছে ওরা ভুলে যাও, এখন হচ্ছে আপনার পাড়া আপনার সমাধান। ভোট করবে তৃণমূল, সরকারি is officer, WS অফিসারকে ব্যবহার করে নিয়ে, বিডিওকে ব্যবহার করে নিয়ে, আইপ্যাককে দিয়ে এই প্রোগ্রাম করানো হচ্ছে। কেন করা হচ্ছে? সরাসরি সংবিধান।
সব মিলিয়ে সাংবাদিক বৈঠক করে একাধিক ইস্যুতে বিজেপি তৃণমূলকে এক যোগে বিঁধলেন বাম নেতা মোহাম্মদ সেলিম। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।